প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা কাজের সময় মাটির ভিতর কিছু মানুষের মাথা মনে হচ্ছে, মানুষের মাথা এবং দাঁত দেখা যাচ্ছে। আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো যে আসলে এটা কি, আমরা বুঝে উঠতে পারছি না, দেখতে থাকি যে আসলে কি। এই যে মাথা, এই যে এই যে মাথা, এই যে দাঁত, মনে হচ্ছে এটা দাঁত, এই যে দাঁত, হয় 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 দাঁত,
দাঁত মাছ জন্য শালা।
এটা
দাঁত দাঁত এই যে
দাঁত
হচ্ছে নাক
দাঁত দাঁত
দাঁত কোথা, এটা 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 মাথা, এটা মাথা,
নাকের মতো মনে হচ্ছে না?
ওইটা মাথা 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 তো ফাটে খুলি, মাথার খুলি।
খুলি খুলি খাড়া পুতিল না নাকি?
হয়, এটা কিন্তু এই যে মানুষেরই
আরে এই হিন্দু গেছিল না আগে?
এ মানুষ
এটা এই যে মারা গেলি হয়তো এই সময় পুঁতিছে, একটা দাঁত বেরোয় এসে দেখো, এই যে এই
ইন্দুকি দেখা গেল জিতা মরে গেলে পুঁতে থুয়ে দিছে।
না আর
একটা হাড় বেরোয় আসছে, এই যে দেখুন,
ওই যে একটা খুলে ফেলে,
এই যে হাত পা ভাঙ্গে ফেলায় জোর।
এই হ্যাঁ হ্যাঁ এলো,
এই একটা মাথা
এই যে একটা দাঁত।
এই এই সাইডে আর একটা, এই এই যে এই যে এলোকে
ইয়ে এটা হচ্ছে মেলা।
দেখা যাক, এই যে আর একটা হাড়, এই এই জায়গা থো, এক জায়গা
হাতে নিয়ে দেখেন
এক জায়গায় সংরক্ষণ করব।
থো, এক
আচ্ছা এদের আর কয় কোদাল ফেলাই দিদি?
এনতে আর একটু সাইডে কয়েক কোদাল
কোদাল দে।
দাঁত
দাঁত, এই যে দেখুন একটু এই একটা দাঁত।
ও সরে দাঁড়া, আমি একটু ফেলাই দিই কয় কোদাল, সরে দাঁড়া।
হয় হয়,
আগে যাবে না
না
দাঁত দাঁত।
নষ্ট
এই ফার্স্টে ফেলাই দিই, এই ফার্স্টে।
মানুষের ভাই দাঁতের সাইজ তো মানুষের করে।
হ্যাঁ এই যে মানুষের মানুষের দাঁত মনে হচ্ছে, ঠিক আছে,
হ্যাঁ, দাঁত।
ভাই ওইটা দাঁড়ান তো একটু দে
দেখি আমরা দেখতে থাকি বন্ধুরা।
সরা।
এরকম মানে ভিডিও অফ করে না, এমনি ছবি। এই যে এই যে আরো দেখা যাচ্ছে,
ভিডিও আমি একটু আলাদা ভিডিও করি।
এই তো আর
এই যে হাড় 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 হাড়, এই যে এই যে একটা হাড় দেখা যাচ্ছে, এই যে আর একটা হাড়, ছোট বাচ্চা মানুষের মনে হচ্ছে।
না, অত বড় দাঁত থাকে না বাচ্চা মানুষের।
আর আছে
একটা
এই একটা হাড় জাদুঘরে রাখবো আমরা,
হাড় তো ওই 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 ওইটা হাড়।
এটা বেরোয় ফেলা ওখানে।
অবশ্য অনেক কোপ দেখ।
ও হাতের হাতের ওই একটা হাড়।
এই যে একটা হাড়,
গণকবর দিছে না?
এই যে হাড় তলে আরো,
আরে না, ইন্দুকি দেখা গেল বাচ্চা কাচ্চা মনে হয় পুঁতিছে। কেউ বাজে কমেন্ট করে না।
এই হচ্ছে দাঁত, এই যে মাথা, ঠিক আছে, এই এই যে মাথা, এই যে দেখ, এই যে এই যে চোখ,
আর বা কটুক বাচ্চা, এই যে দাঁত অত বড়
এই এই এসে বইয়ের গাড়ের আড় এই দেন।
চোখ, এই যে এই যে চোখ, চোখ,
হয় হয় হয়,
হ্যাঁ
হে হে হয় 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 হয়।
এই যে চোখ, এই যে চোখ দুটো।
বড় মানুষ ছিল ভাই।
হ্যাঁ এটা বড় মানুষ ছিল, এই যে মাথা, এই যে দাঁত, এই যে চোখ।
এরকম এই যে নলি,
হ্যাঁ হ্যাঁ ওইটা নলি,
এই যে নলি দেখছো?
হ্যাঁ এটা নলি।
এ কি পোতা নাই ভাই? মানে ওই ইন্দুকে তেমন পোতায়।
হ্যাঁ এটা দেখা যাচ্ছে ওই যুদ্ধের সময় অনেকে অনেক জায়গা মারা গেছে,
মাথা ফেটে
ওই আর খান উঠে তো
সেইভাবে পুঁতে রাখছে। এই যে একটা হাড়, এই একটা হাড় দেখুন, এই যে আমরা সংরক্ষণ করে রাখছি।
ভাই রাত্রি বড় আসবেন না, এই লোক যদি এসে তারপর
এ এসে নলি।
হ্যাঁ এই যে নলি, এই যে নলি,
ভেঙে গেছে।
এ এ
এই যে এই যে নলি, এই যে নলি, এই যে দাঁত, এই যে দুই পাটি দাঁত দেখুন, এই যে দুই পাটি স্পষ্ট দাঁত দেখা যাচ্ছে।
ওই যে দাঁত একদম স্পষ্ট দেখা, হ্যাঁ একদম স্পষ্ট দেখা যাচ্ছে দাঁত।
এটা আস্তে উঠাও।
এ তো বড় মানুষ।
হ্যাঁ
হ্যাঁ দাঁত দেখলে বোঝা যাচ্ছে না, দাঁত এত ক্ষত ই হয়নি দেখছো
হুম,
এই যে হয়
এ তো বুড়ো দুড়ো হবে মনে হয়।
বুড়ো না জোয়ান তা করতেই পারি না, কিন্তু এটা মানুষ।
না? বুড়ো না, একেবারে বুড়ো হলে অমনি দাঁত থাকতো না তো, অত অমনি দাঁত থাকতো না, একেবারে বুড়ো হলি।
এই যে এই যে দাঁতের দুটো পাটি,
তবে মান মানুষ
এত বড় বুঝলেন?
এত সময় পরে বুঝি যায়। আস্তে এরম বেরোয় ভালো কথা বল।
দেখি একটা নাকি?
হুম
না আরো আছে,
না, এই জায়গায় তো পাইছি,
আরো আছে, আরো আছে।
ওইটা ওই সাইডে আরো তো পাওয়া গেল।
আরো পাইছি।
আরো আরো ওই সাইডে আমরা
খুললি তো ওই পাশে একটা
যুদ্ধের সময় আছে এই সেই গণকবর।
হয়তো সেই গণকবর।
হতে পারে এখানে।
ছাড়া ভেঙে যাচ্ছে।
আস্তে আস্তে, হ্যাঁ আস্তে
হয়তো সে আসতে উঠে বলে এই তো বহুত চেষ্টা দিয়ে।
এ ভাই এই একটা ইসি করে কবর দিয়ে থুবানি ভাই,
আগে ওই পাশে হাড় পাওয়া গেল না।
হ্যাঁ হ্যাঁ আমরা আলাদা একটা জায়গায় মাটি দিয়ে রাখবানি।
কবর দিয়ে রাখবানি।
সেটা ভারী বড় মাথা,
এই সাইডটা একটু খোঁজো, এই সাইডটা একটু খোঁজো।
বুঝলে তো? শোনা ভাই, এন দেখি এক ফেলে দেবো, ওটা লড়তে বলা তো
হ্যাঁ দাঁড়া, এই মাথা বেরিয়ে গেছে, দাঁড়া।
না না, এসব হইছে গেছে বুঝছো। আর
হুম তুমি একটু ধারে নিয়ে দাঁতগুলো দেখাবা, ঠিক আছে?
অনেক পুরনো তো।
এই যে দেখুন দাঁত,
ফেটে যাবে।
আস্তে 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 নাও, আস্তে। এই যে দেখুন একটা মাথা, এই যে দাঁত, এই যে দাঁত, এই যে চোখ, এই যে এই যে থুতু, এই যে আমরা যে থুতু বলে থাকি, এই দেখুন থুতুর সাইডটা এবং অন্য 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 সাইড।
হাড্ডি তলে ভেঙে যাচ্ছে তো খালি মাথা এনে বুঝলো।
এই আমরা একটা মাথা পেয়েছি। এই যে আমরা এই সংরক্ষণ করে অন্য আর একটি জায়গায় একে মাটি দিয়ে চাপা দিয়ে রাখবো। এটা এই যে আমার সহধরো, এই যে দাঁত সম্ভবত মাটিতে কিছু হয় না, এ যার দাঁত নেই তার দাঁতে দাঁত লাগা দিতে পারো কলাম,
দেখি একটু মাটিগুলো ফেলে দিই, মাটিগুলো ফেলে যাচ্ছি একটু। এই দাঁত উঠে দিল বুড়ো মানুষের।
বুঝছো?
একটু দাঁত এন্ড দিলে ভালো হতো।
দাঁত এখন আমাকে অব্দি দাঁত খেয়ে গেছে করতে গেলে চলে অনেকেরই, তো এই দাঁত এখনো দাও।
গুল লাগাতো না এটা?
না এ তো মানুষ বোঝা যাচ্ছে না দেখতে মানুষের।
এই যে দাঁতগুলো খুব সুন্দর, এটা দাঁতগুলো খুব
কি গরুর কথা বলছো না?
কন
সুন্দর।
না না বুঝছো না, এই যে
এই যে
গরুকে ওইরকম না,
সাফ দাঁতেরই,
মানুষ মানুষের মানুষের চোখ,
গরুকে ওইরকম না।
এই যে চোখেরই,
দেখছো এ তো চামড়া টামড়া
এই যে থুতু বুঝছো?
হ্যাঁ এসে থুতু, ঠিক আছে।
গোশের কারণে হচ্ছে মানুষ আমরা ইয়ে তোমার কঙ্কালটা তো এই কোয়ালিটির হয়।
এই যে কানের সাইডটা, এই যে কানের সাইডটা, দুটো কান, এই যে এই যে রাখি, ওকে।
গরুরাই কি? গরু তো তো লম্বা থুতুই হয়, আর তো মানুষের মধ্যে ফাটিয়ে না।
প্রিয় বন্ধুরা, আমরা এই বরাজের কাজ করার সময় আমরা যে মানুষের একটি মাথা পেয়েছি, সে উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো আপনাদের।
এই ইয়ে খাল
এই দেখুন, এইখান থেকে আমরা মাটি নিয়ে বরাজে দিচ্ছিলাম। এখানে আগেও একটা পাইছি আমরা, ওইটা আর কি বুঝতে পারিনি আমরা প্রথমত, ওইটা মাটির সাথে মিশে গেছে, গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এইটা দেখুন, এই যে অনেক এখনো এখনো হাড়, বিভিন্ন খাঁচার হাড় পাওয়া যাচ্ছে। এই যে মাথাটা, দেখুন দাঁত, দাঁতগুলো এখনো অনেকটাই ভালো। এই যে মাড়ির দাঁত দেখেন, একা স্পষ্ট ক্লিয়ার সাদা। এই যে কিছু অংশ দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। এই আমাদের এই নিয়ে শিক্ষা নিতে হবে, আমরা মাটি তৈরি এবং মাটিতেই মিশে যেতে হবে। আমাদের আমাদের মাটিতেই মিশে যেতে হবে। আমরা যে যাই কিছু করি না কেন সবসময় চিন্তা করব মানুষের সাথে দুর্ব্যবহার আমরা কেউ না করি, মানুষের সাথে ভালো ব্যবহার করব। আমরা মরার যাওয়ার পরেও যেন মানুষ বলে না লোকটা ভালো ছিল। আর সর্বক্ষণ একটা জিনিস খেয়াল রাখতে হবে, পরের হক যেন আমরা না মেরে খাই, এটা সবসময় আমাদের খেয়াল রাখতে হবে। আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি এই যে বর্তমান বুলাকের সিজন চলছে, মানুষ মানুষের আইল কেটে থাকেন। আমরা যারা মানুষের আইল কেটে ভিতরে ঢুকে যাচ্ছি এইটা থেকে বিরত থাকবো। এইটা কিন্তু আপনি নামাজ কালাম যাই কিছু করেন না কেন, এইটার গুনাহ কিন্তু ক্ষমা হয় না, আমরা জেনে থাকি। আর বিষয়টা হচ্ছে আমাদের এরমভাবে মাটির সাথে দেখেন মিশে যেতে হবে। এই যে আমরা একটা মানুষের মাথা পেয়ে আমরা মনে করেন মনের থেকে আমরা এই কার না কার মাথা কত বছর আগে মারা গেছে আমরা কেউ জানি না।
কেউ বাবা হতে পারে, কেউ মা হতে পারে।
এই যে বিলে, বিলের ভিতর, এখানে কোনো বাগান না, দেখেন বিলের ভিতর তার এখানেই পুঁতা পালাম এই মাথাটা। তা আমাদের কার কখন কিভাবে মৃত্যুবরণ হবে আমরা কেউ জানি না। তাই সকলের উদ্দেশ্যে বলি, আমরা সব সময় ভালোভাবে চলবো, পরের হক মারবো না এবং সৎ পথে চলবো, মানুষের সাথে দুর্ব্যবহার করব না। আমাদের ব্যবহারটা আগে ঠিক করা লাগবে। একটা ব্যবহার চিরজীবন থেকে যায়। আপনি মানুষের যতই ভালো কিছু করেন না কেন, আপনার ব্যবহার মানুষের ইচ্ছে মূল মূল পরিচয়। ব্যবহার বলে না বংশের পরিচয়। আপনি শিক্ষিত, উচ্চ শিক্ষিত হন, কিছু আসে যায় না যদি ব্যবহার ভালো না করেন। যাই হোক বন্ধুরা, এটা আমরা এখন অন্য সাইডে আমরা পুঁতে রাখবো। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।